পূর্বের ভিডিওতে আমরা ক অংশের সমাধান করেছি, এখন আমরা খ অংশ অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো এই অংশটির সমাধান করব। দেখো, এটি করার জন্য আমাদের যে বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আমরা যেসব অংশীদারদের এই লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব তাদের অবশ্যই নাম উপরে লিখতে হবে। যে তিনজন বা দুজন অংশীদারের নাম থাকবে সেটি অবশ্যই লিখতে হবে। এরপরে আমাদের করণীয় বিষয়টা কি বলছে যে দেখো, লাভ লোকসান আবন্টন হিসাব এটি আমরা প্রস্তুত করব। তাহলে পরের লাইনে অবশ্যই লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব এবং তারিখটি হবে, দেখো এখানে বলছেই কিন্তু যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে, অর্থাৎ অঙ্কে যে সমাপনী তারিখটা দেয়া থাকবে সেই সমাপনী তারিখের জন্য যেহেতু আমরা প্রস্তুত করব, সুতরাং এই তারিখটা এখানে দেখো দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে এই বছরের জন্য যেহেতু আমরা করে করে থাকি, সুতরাং আমাদের এটি সুন্দরভাবে উল্লেখ করতে হবে। এখন এই লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য যে বিষয়টি সব সবার আগে গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে অঙ্কে তোমার অঙ্কটি ভালো করে পড়ে দেখতে হবে যে ওই অঙ্কে লাভের পরিমাণ কত। এখানে দেখো বলছে যে ব্যবসায়ের লাভের পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এই দুইটি স্টেপ আছে, দুইটি ঘর আছে আমাদের এখানে এই অঙ্কের দুইটি। এখানে এই যে বাম পাশের যে পক্ষটি সেটি হচ্ছে আমাদের ডেবিট পক্ষ এবং ডান পাশে যেটি থাকবে সেটি হচ্ছে আমাদের ক্রেডিট পক্ষ, সুতরাং এখানে আমাদের ক্রেডিট। এখন এই ডেবিট পাশে যাবতীয় আমরা আগে ক্রেডিট পাশে আসি এবং এখানে প্রত্যেকটা ঘরে, এখানে প্রথম ঘরে আমরা আমরা লিখব বিবরণ এবং পর এটি ঘরে লেখে টাকা, আবার বিবরণ এবং এটি হচ্ছে টাকা। এই ক্রেডিট পাশে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুতের ক্রেডিট পাশে আসি আমরা আগে। এই ক্রেডিট পাশে সবার আগে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে অঙ্ক পড়ে, অর্থাৎ এই ক্রেডিট পাশে যাবতীয় আয়গুলো নিয়ে আসতে হবে আমাদের। কি বললাম? ক্রেডিট পাশে লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট পাশে সবার আগে লাভগুলো নিয়ে আসতে হবে। তাহলে এই দেখো এখানে ব্যবসায়ের লাভের পরিমাণ ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই লাভটা কোথায় থাকে? ব্যবসায়ের লাভটা থাকে আমাদের বিশদ আয় বিবরণীতে। সুতরাং এখানে আমাদের বিশদ আয় বিবরণী লিখে বিশদ আয় বিবরণী লিখতে হবে। এই এই যে এইখানে যে নিট লাভ কথাটি বলা থাকবে সেই নিট লাভ আমাদের এখানে লিখতে হবে যে এটি হচ্ছে এই নিট লাভটা আমরা নিয়ে এসেছি ব্যবসায়ের।
বিশদ আয় বিবরণী থেকে। সুতরাং এই বিশদ আয় বিবরণীর যে লাভটা আছে সেটা আমরা এখানে নিয়ে আসব। তাহলে লাভ কত ছিল? পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে ব্যবসায়ীর আমাদের লাভ। ক্রেডিট পাশে আসবে প্রথমে লাভটি, এরপরে আরো যদি এই অঙ্কে কোনো আয় থাকে সেই আয়গুলো আমাদের এখানে আসবে। এই অঙ্কে মোটামুটিভাবে এই অংশীদারি ব্যবসায়ের আয় ক্ষেত্রে শুধুমাত্র এই নিট লাভ এবং যদি উত্তোলনের সুদ বলা থাকে অঙ্কে, কি বললাম যে ক্রেডিট পাশে আসবে সবার আগে আমাদের হচ্ছে নিট লাভ, এবং যদি উত্তোলনের ওপর কোনো সুদ থাকে তাহলে সেটি ক্রেডিট পাশে আসবে। যেহেতু অঙ্কে বলছে দেখো উত্তোলনের ওপর কোনো সুদ ধার্য করতে হবে না, সুতরাং এখানে আর কোনো দফা আপাতত আসতেছে না। এরপরে আসবে ডেবিট পাশে। ডেবিট পাশে আসবে আমাদের যাবতীয় ব্যয়গুলো। এই অঙ্কের যাবতীয় ব্যয়গুলো আমাদের ডেবিট পাশে আসবে এবং এই ডেবিট পাশে আমাদের দেখতে হবে যে কোন কোন ব্যয়গুলো আমাদের অঙ্কে আছে। এই যাবতীয় ব্যয়গুলো আমাদের এখানে নিয়ে আসতে হবে। এই দেখো আমরা করতেছি কিন্তু লাভ লোকসান আবন্টন হিসাব, এটি একটি খতিয়ান, এবং পরের কাজটি আমাদের কি অংশীদারদের মূলধন হিসাব। এই মূলধন হিসাব আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ে আমাদের উল্লেখ করতে হবে। তাহলে এখানে আমরা লিখলাম যে অংশীদারদের মূলধন হিসাব, এই কথাটি লিখবো। এখন যাবতীয় ব্যয়গুলো আমরা এই পাশে নিয়ে আসব। এখানে ব্যয়গুলো দেখো বলছে যে এটি হচ্ছে তানিয়া, মুনিয়া এবং সোনিয়ার যে মূলধন ছিল এটা। এরপরে পরের দফায় ছিল দেখো মূলধনের উপর দশ পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে, এটি একটি অঙ্কের ব্যয়। তাহলে অঙ্কের ব্যয় আমরা এখানে লিখে দেব যে মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ এটি হচ্ছে অঙ্কের একটি ব্যয়। এবং এই মূলধনের সুদ দেখো আমরা প্রথমে অংশীদারদের মূলধন হিসাব লিখব, মূলধনের সুদ লিখব এবং তারপরে আমরা কত লিখব, তারপরে আমরা অংশীদারদের নামগুলো লিখব, তানিয়া, মুনিয়া এবং তিন নাম্বার অংশীদার হচ্ছে আমাদের সোনিয়া। এই তিনজন অংশীদারের নাম লিখলাম। আমরা কোন অংশে এই প্রত্যেক অংশীদারদের মূলধনের সুদ কিন্তু বের করেছি। যেহেতু মূলধনের সুদ আমরা বের করেছি এইখানে, সুতরাং আমাদের মূলধনের সুদ আমাদের দিতে হবে। দেখো এখানে মূলধনের সুদ তানিয়ার কত মূলধন বের, মূলধনের সুদ আমরা বের করেছিলাম, তানিয়ার মূলধনের সুদ আমরা এখানে দেখো কোন অংশে বের করেছিলাম পাঁচ হাজার টাকা। তাহলে তানিয়ার মূলধনের সুদ ছিল আমাদের পাঁচ হাজার টাকা। এরপরে মনিয়ার মূলধনের সুদ কত ছিল, মনিয়ার মূলধনের সুদ ছিল আমাদের চার হাজার টাকা।
এরপরে সোনিয়ার মূলধনের সুদ আমাদের কত ছিল? সোনিয়ার মূলধনের সুদ ছিল আমাদের তিন হাজার টাকা। তাহলে এটি হচ্ছে আমরা ক অংশ থেকে নিয়ে আসলাম, যেটি আমরা পূর্বের ভিডিওতে করেছি। এটি করার পর আমাদের কি করতে হবে, এই টাকাটাকে আমরা কি করব, যোগ করে নেব। এই টাকাটা হচ্ছে আমাদের, দেখো এই এটি এখানে আন্ডারলাইন করলাম, এবং এই যে টাকাটা, এই মূলধনের সুদ কত হচ্ছে আমরা বের করেছি, তিনটা যোগ করলে হচ্ছে বারো হাজার টাকা। একটি ব্যয় আসলো শুধুমাত্র মূলধনের সুদ, এটি একটি ব্যয়। এরপরে উত্তোলনের সুদ, কোনো সুদ ধার্য করতে হবে না, যদি করতে বলতো তাহলে এটা আমরা এই ক্রেডিট পাশে দিতাম। যেহেতু এটি আমাদের ধার্য করতে বলেনি সুতরাং এটি আমাদের ধার্য করতে হবে না। এরপরে দেখো বলছে যে কি বলা আছে আমাদের অঙ্কে, যে ব্যবসায়ী পরিচালনায় অংশগ্রহণের জন্য সোনিয়া প্রতি মাসে সাতশো টাকা করে বেতন পাবে। যেহেতু সোনিয়া প্রতি মাসে সাতশো টাকা করে বেতন পাবে, তাহলে এই বেতনটাও একটি হচ্ছে ব্যয়। তাহলে এখানে আমরা লিখব যে এই যে অংশীদারদের মূলধন হিসাব, এই কথাটি আমাদের কিন্তু প্রত্যেকটি অঙ্কে লিখতে হবে। এখানে অংশীদারদের না লিখে আমরা কি লিখব, এখানে এই এই এটি কে পাবে, এই বেতনটা পাবে হচ্ছে সোনিয়া। তো সুতরাং এখানে আমরা লিখব যে সোনিয়ার মূলধন হিসাব। সোনিয়ার মূলধন হিসাব লিখে কি লিখব, বেতন। বেতন কত টাকা করে পাবে, সোনিয়া প্রতি মাসে সাতশো টাকা করে বেতন পাবে। দেখো এখানে বলছে যে সোনিয়া প্রতি মাসে সাতশো টাকা করে বেতন পাবে। তাহলে প্রতি মাসে যদি সাতশো হয় তাহলে সাতশো গুণন হচ্ছে বারো, তাহলে সাতশো সাতশো টাকাকে বারো দিয়ে গুণন দিলে প্রতি এক মাসে সাতশো টাকা বেতন পালে এক বছর অর্থাৎ বারো মাসে তার বেতনের পরিমাণ হবে আমাদের আট হাজার চারশো টাকা। এটি গেল। তারপরে দেখো আর কোনো ব্যয় আছে কি অঙ্কে? না। এরপরে বলছে যে অংশীদার অংশীদারগণ যথাক্রমে চার সাত হাজার, চার হাজার এবং তিন হাজার টাকা উত্তোলন করেন। যেহেতু উত্তোলন এটি কিন্তু ব্যয় নয়, তাহলে এরপরে আমরা আর কোনো ব্যয় নেই। মোটামুটি এই দুটোর পরে আমাদের লিখতে হবে অংশীদারদের মূলধন হিসাব। এখন কি করব, আমরা মুনাফার অংশটা ভাগ করে লিখব। এখানে ব্র্যাকেটে লিখব মুনাফার অংশ। মুনাফার অংশ কিভাবে ভাগ করব? এখন মুনাফার অংশ ভাগ করার জন্য আমরা সেম ভাবে এখানে তানিয়া, তারপরে মুনিয়া এবং সোনিয়া, এই তিনজনই তো আমাদের অংশীদার। এখন এটি করার জন্য আমাদের যে কৌশলটি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে, দেখো এটি করতে গেলে আমাদের এই যে ক্রেডিট পাশে যতগুলো টাকার পরিমাণ থাকবে সেগুলো আমাদের আগে যোগ করে নিতে হবে। তাহলে এটি যোগ করতে গেলে আমরা দেখো এখানে এটি যোগ করে নেব। তাহলে ক্রেডিট পাশে সবার আগে আমরা কি করব, যোগ করে নেব। তাহলে ক্রেডিট পাশে যোগ করি নেই, ক্রেডিট পাশে আমরা যোগ করব। ক্রেডিট পাশে যোগ করতে গেলে আমাদের এখানে তাহলে ক্রেডিট পাশের টাকাটা আমাদের দেখো এটি কি করব, এইখানে আমরা ক্রেডিট পাশের এখানে একটা আন্ডারলাইন দেব এবং এটিকে এখানে এই ক্রেডিট পাশে যতগুলো টাকা আছে কত, পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকাই আমরা যোগ করে নেব এবং এই টাকাটাই আমরা কি করব, আবার এই পাশেও আমরা এই ডেবিট পাশে ওই টাকাটাকেই আমরা এখানে ক্লোজ করে দেব। এখানেও আমরা ওই ক্রেডিট পাশে যেটা ক্রেডিট পাশে হয়েছে ওই টাকাটাই আমরা এখানেও লিখে দেব, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি আমাদের ব্যবসায়ের লাভ। তাহলে এটি এটি লিখলাম এবং এটাকে অবশ্যই আমরা কি করতে হবে, এটাকে অবশ্যই আমাদের এখানে আন্ডারলাইন করতে হবে, অবশ্যই ডাবল আন্ডারলাইন করতে হবে, আমাদের ডাবল আন্ডারলাইন করে দিলাম, এটাও আমরা ডাবল আন্ডারলাইন করে দেব, মানে এটি ক্লোজ করে দেয়া হলো। এখন কি করতে হবে আমাদের, দেখো এই পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রেডিট পাশের যোগফল আমাদের, এই পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে এই ডেবিট পাশের টাকাগুলো আমাদের বাদ দিতে হবে। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে যদি আমরা বারো হাজার এবং আট হাজার চারশো টাকা বাদ দেই তাহলে কত টাকা হবে, কি হলো, পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আমরা এ পাশের ব্যয়গুলো বাদ দেবো, ব্যয়গুলো বাদ দিলে আমাদের টাকার পরিমাণ হবে চব্বিশ হাজার ছয়শো টাকা। এই চব্বিশ হাজার ছয়শো টাকা হচ্ছে আমাদের ব্যবসায়ের লাভ, অর্থাৎ ওই বছর ব্যবসা করে আমরা চব্বিশ হাজার ছয়শো টাকা লাভ করেছি। এখন এই লাভটা তাদের বলছে যে কি অনুপাতে ভাগ হবে, এই লাভগুলো তাদের ভাগ হবে দুই অনুপাত দুই অনুপাত এক। তাহলে এই চব্বিশ হাজার টাকাকে যদি চব্বিশ হাজার ছয়শো চব্বিশ হাজার ছয়শো টাকা হচ্ছে আমাদের লাভ, তাহলে এইগুলো আমরা একটু ভাগ করে নেই। তাহলে তানিয়া কত পাবে, দেখো তানিয়া হচ্ছে, তানিয়া পাবে চব্বিশ হাজার ছয়শো। এই টাকাটাকে কি করব আমরা, এই যে দেখো এই অনুপাতের ভাগ করার নিয়মটা কি, এই অনুপাত তিনটি অনুপাত, এখানে এই তিনটি সংখ্যাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দুই দুই আর এক, তাহলে যোগ করলে আমাদের হবে কত, যোগ করলে হবে পাঁচ, পাঁচ যোগ করলে আমরা পাবো পাঁচ। তাহলে পাঁচ এটাকে আমরা গুণন দেব, তাহলে মোট হচ্ছে অংশী অনুপাতের যোগফল হচ্ছে আমাদের পাঁচ। তাহলে গুণন দেব পাঁচ, তাহলে এই পাঁচ ভাগের কত ভাগ পাবে তানিয়া, পাঁচ ভাগের তানিয়ার অনুপাত কত, দুই, এখানে তানিয়ার অনুপাতটা হচ্ছে আমাদের দুই, তাহলে সমান কত হবে, সমান টাকা হবে আমাদের নয় হাজার আটশো চল্লিশ টাকা। এটি পাবে হচ্ছে আমাদের তানিয়া। এরপরে কি, এরপরে কি আছে, এরপরে আছে আমাদের মনিয়া। মনিয়া ওই চব্বিশ হাজার ছয়শো। কি করব আমরা, এই অনুপাতের যোগফল, এই অনুপাতগুলোর সংখ্যাগুলোকে আমরা যোগ করব। যোগ করলে হবে কত, দুই দুই চার আর একে পাঁচ, তাহলে গুণন দেব পাঁচ ভাগ এই মনিয়া এর অনুপাত কত, এর মনিয়ার অনুপাত হচ্ছে দুই, তাহলে গুণন দেব পাঁচ ভাগ দেব হচ্ছে দুই, অর্থাৎ পাঁচ ভাগের দুই ভাগ পাবে মনিয়া।
তাহলে কত টাকা পাবে? ও পাবে নয় হাজার আটশো চল্লিশ টাকা। এরপরে কি কি আছে? এরপরে আছে হচ্ছে আমাদের সোনিয়া। সোনিয়া পাবে চব্বিশ হাজার ছয়শো গুণন হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে এর অনুপাত কত? এক, অর্থাৎ এক সমান কত টাকা হবে? অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ পাবে আমাদের মুনিয়া। তাহলে এর টাকার পরিমাণ হবে চার হাজার নয়শো বিশ টাকা। এখন আমরা কি করব? এই টাকাগুলো এখানে বসিয়ে দেব। তাহলে তানিয়ার আমাদের লাভের অংশ কত? তানিয়ার লাভের অংশ হচ্ছে নয় হাজার আটশো চল্লিশ, মুনিয়ার হচ্ছে সেম ভাবে ওই টাকাটাই আমরা ওখানে শুধু ক্যালকুলেশনটা শিখলাম, তাহলে নয় হাজার আটশো চল্লিশ এবং সোনিয়ার হচ্ছে আমাদের কত? সোনিয়ার হচ্ছে চার হাজার নয়শো বিশ টাকা। এটি কি করলাম? এটি আমরা করার পরে এখন কি করব? এই টাকাটাকে শুধু আমরা এখানে এটি আমরা কি করব? এটিকে আমরা শুধু যোগ করে দেব, যোগ একটা টান দেব যে এইটি টাকাটা যোগফলই এটা, অর্থাৎ এই চব্বিশ হাজার ছয়শো টাকাই আমরা এখানে তিনজনকে অনুপাত অনুসারে ভাগ করে দিয়েছি। এটি ছিল আমাদের খ অংশের সমাধান। এর পরের অংশে আমরা এই গ অংশের সমাধান করব। আমি তোমাদের অনুরোধ করব, অবশ্যই আমার পুরো ভিডিওগুলো একটু বড় হতে পারে, কিন্তু আমি বিশদভাবে বোঝানোর চেষ্টা করেছি বিধায় আমার অঙ্কগুলো একটু বেশি সময় নিয়ে বেশি সময় নিচ্ছে। তথাপি আমি তোমাদের অনুরোধ করব আমার ভিডিওটি, আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ।